আবু সাইদ যেদিন গুলিবিদ্ধ হয়, আমিও সেদিন সেই মোহাম্মদপুরে মিছিলে ছিলাম। এত মর্মান্তিক, যখন হেলিকপ্টার থেকে বৃষ্টির মতো গুলি হচ্ছিল, সেই সময় আমরা মিছিল থেকে যে যার জীবন রক্ষা করার জন্য বিভিন্ন দোকানে, বিভিন্ন বাসাবাড়ির করিডোরে আমরা নিজেকে আত্মরক্ষা করার চেষ্টা করছিলাম, প্রায় হাজার হাজার মানুষ। সেই সময় অকস্মাৎ একটি গুলি রাস্তা পার হওয়ার সময় আবু সাইদের মাথার মধ্যে বিদ্ধ হয়ে যায়। সেখানে সে লুটে পড়ে। এরপর তার আইডি কার্ড দেখে সেখানকার পরবর্তীতে মোহাম্মদপুরের মানুষ জানতে পারে তার বাড়ি পঞ্চগড় বোদা উপজেলা এবং এই মারিয়া ইউনিয়নে। সে সময় হাসপাতাল থেকে তার দেহটা কিভাবে গ্রামে নিয়ে আসা হবে তো দুরূহ ব্যাপার ছিল। আমরা নিজেরাই পলাতক, কোথায় যাব, কিভাবে পারবো। দুজন আমাকে ফোন করছেন যে ভাই, আমি বলি, যেমন করে হোক আমি গেলে তো আমাকে গ্রেপ্তার করে ফেলবে, আপনারা যেমন করে একটা অ্যাম্বুলেন্স ঠিক করে তাকে বাড়ির মধ্যে বা তার গ্রামের বাড়িতে পাঠার ব্যবস্থা করেন। সেই সময় আমাদের দলের সাধারণ সমর্থক তারা সেদিন কিন্তু আবু সাইদের, শহীদ আবু সাইদের মৃতদেহটি তার এই গ্রামের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে। এখানে যখন আবু সাইদের মৃতদেহ চলে আসে, ঠিক তার জানাজা নিয়েও অনেক ধরনের এখানে নারকীয় ঘটনা ঘটে গেছে। এখানকার চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতৃবৃন্দ কোনোভাবেই জানাজা এখানে হোক, জানাজা অংশগ্রহণ করুক, তার জন্য যত রকম ফ্যাসিস্ট আচরণ করা দরকার এই গ্রামের মানুষের সঙ্গে এবং তার পরিবার সঙ্গে করেছে।
আমি ধন্যবাদ জানাই। সেদিন তাদের রক্ত চোখে অপেক্ষা করে আমাদের এই ইউনিয়নের এবং উপজেলা বিএনপি অনেক নেতৃবৃন্দ এসেছিলেন এবং সংক্ষেপে একটু জানাজা করে তাকে দাফন করা হয়েছিল। আজকে সেই আবু সাইদের মৃত্যুর এক বছর। আমি শুধু বলতে চাই, আজকে আবু সাইদ নিজের জীবন দিয়ে নিজের শহীদ হয়ে যে আমাদের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছিলাম, আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছিলাম, আমাদের মানবাধিকার ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছিল এবং যে গণতন্ত্রকে আমরা ফিরিয়ে এনেছিলাম, সেই গণতন্ত্র কিন্তু এখনো হুমকির সম্মুখীন। এখনো সেই চব্বিশে জুলাই আগস্ট আন্দোলনে আমরা এখনো নিজেরা ঐক্যমত হতে পারছি না। নিজেরা এখন নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে আবারও কিন্তু ফ্যাসিস্টরা যেন ফিরে আসে, সেই ধরনের কিন্তু আমরা অনেকেই সে রাস্তা তৈরি করছি। আমি আবু সাইদের এই মৃত্যুবার্ষিকীতে।
ربنا ظلمنا أنفسنا وآتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. قال صلى الله على خير خلقه محمد وعلى آله. فاغفر পরওয়ারদিগার তাকায় দেখুন মাবুদ। আল্লাহ শাহাদত বরণ করেছে আল্লাহ আল্লাহ তারই রুহের মাগফিরাতবাদী দল বিএনপি আল্লাহ প্রসঙ্গত এই এলাকার বোধ রব্বুল আলামিন এর মধ্যে যত প্রকার ভুল ত্রুটি বেয়াদবি গলতি হয়েছে আপনার আল্লাহ সমস্ত রুহগুলিতে সওয়াব পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবে পাক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি কালিমাত তাইয়্যিবা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন কি কবুল।
পিছনে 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 লাইন লাইন দাঁড়া পিছনে।
ইলাহা ইল্লাল্লাহু।
শ্যামল, ওই দুইটা প্যাকেট আমাদের।